এই যে ভাইয়ারা সবাই যাচ্ছে, তা আমি আবার পিছু পিছু যাই আর একটু রুলস ব্রেক করলাম আর কি, যাতে করে ক্যামেরায় বন্দি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন এক ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি moto rider 2.0M। তো বের হয়ে পড়লাম আজকে বের হয়ে পড়লাম। আমরা যাচ্ছি হচ্ছে মোটর শোতে। আমরা সব ভাই ব্রাদাররা এখানে আছি, এখানে পিছনেও আছে। হ্যাঁ হ্যাঁ,
আমি আছি, আমি আছি।
হুম হুম হুম, অবশ্যই।
লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে। ভাই, আমি কিন্তু আপনার অনেক বড় সাবস্ক্রাইবার।
যাই হোক, ভাই ব্রাদাররা দুষ্টুমি করতেছে। তো সবাই মিলে যাচ্ছি হচ্ছে মোটর শোতে। মোটর শোতে গিয়ে দেখি কি অবস্থা, কিন্তু ওইটারও যে অবস্থা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। প্রায় 2:30 বেজে গেছে, আমার মিটারে টাইমটা ঠিক করতে হবে। তো চলুন আমরা মোটর শোতে চলে যাই। একটা মাখা মাখা ওয়েদার এখন, পুরা রোদ বৃষ্টিতে মাখা মাখা। এই ওয়েদারে যে কোনো সময় বৃষ্টি নামবে, যে কোনো সময় নেমে আসবে বৃষ্টি। জানি না আমরা মোটর শোতে যাওয়া পর্যন্ত শুকনো অবস্থায় যেতে পারবো কিনা, নাকি ভিজে একাকার হয়ে যাব তাও জানি না।
সবাই আমরা এখানে সিরিয়ালে আছি। আমার সামনে আছে পথ চলার বাইকার, তারপরে সাকিব ভাই আছে সামনে, মিজু ভাই, রানা ভাই, শুনছিলাম তারাও আসবো, আসলো না কেন সেটা আমি জানি না। এখন আমরা কই, সবার পিছনে কি আমি? আয় হায়, আমি ছিলাম সামনে, এখন আমি হয়ে গেলাম পিছনে। হইলো ঘটনা হচ্ছে, প্রথমে ওই পাশে আমরা লাইন করছিলাম, শেষে বললো যে না আমরা এই লাইন দিয়ে ঢুকবো, যার কারণে আমি ওই পাশে ছিলাম সবার সামনে, আর এখানে চলে আসলাম সবার পিছনে। ভালোই হয়েছে, সবার পিছনে থাকলে সবার শ্যুটটা করা যায় সুন্দর মতো। এই যে যদি আমি দেখাই, এই যে দেখছেন ফাঁক দিয়ে সবার শ্যুটটা এভাবে নেওয়া যাবে, বাট সামনে থাকলে তো কারোরও শুটে নিতে পারতাম না। যাই হোক, আমরা কতটুকু পর্যন্ত র্যালিটা দেবো জানি না।
Since I hit your phone, I've been counting up the times that I did you wrong. I just want you by my side when I get real gone. Feel it's been a little while since we got along, yeah. We've been playing stupid games, the situation rotates. And they say communication save relations, okay. Medicated how I'm patient, wasting time ain't the way. 'Cause I can see it on your face. I've been tossing, turning, staying up all night long. I've been calling, yearning, wondering what I did wrong. I could tell by your eyes you got something to hide. So open your mind up, let me inside and let's make it right. Tell me, baby, what's the problem? 'Cause I keep trying to figure it out. Oh no, oh no. Tell me, baby, what's the problem? I'm only picking up what you're putting down. You'll be tripping, I don't know what about. So what's the problem right now? Okay, now hold up. Let me get something right off my chest. I've been meaning to read into it, time to put it to rest. Is it stress? Is it that I ain't answer your text? Don't you treat it like amnesia, you know I always forget. Stirring the pot real hot, watch how the plot thickens. Around the clock, tick tock. Need more than 20 seconds to get your attention before it's on to the next thing. And I'm over here again wondering, can I hold you?
কি করব, র্যালিতে কোনো কাজ পাচ্ছি না, তাই একটু মোছামুছি করতেছি। একটু পানি হলে ভালো হতো, তাইলে পুরোপুরি বাইকটা ওয়াশ করে ফেলতে পারতাম রানিংয়ে। পিছনে কোন দিক দিয়ে জানি কাদা, অনেক কাদা।
বৃষ্টিতে চালাইলে যা হয় আর কি। তো এটা করতে পারেন যারা কোনো এমন আমার মতো কোনো র্যালিতে যাবেন, বাইক শোতে যাবেন, তাহলে তারা এই কাজটাই করবেন। আমরা চলে আসছি ICCB। তাহলে আমাদের র্যালি শেষ এখানে। এখন আমরা ভিতরে ঢুকবো, দেখি ভিতরে এবার কি আছে। ডানে চলে যাই, ডানে ডানে। পার্কিং চার্জ নিল 50 টাকা। আমরা এদিকটা ফুল পার্কিং, একদম ফুল হয়ে গেছে। আমরা ডান দিক দিয়ে চলে যাই, সামনে গিয়ে দেখি কোনো পার্কিং ফাঁকা আছে কিনা। সেফ বাইকার ভাগাভাগি হচ্ছে, হাতে লাগাই নেন মাসুম ভাই, লাগাই নেন হাতে। অনেক।
Bike show বলেন, car show বলেন, যে শোই বলেন, সব শো শেষ। এখন প্রায় 8টা বেজে গেছে, আমরা চলে যাচ্ছি। সবাই অনেকেই চলে গেছে, আমরা কয়েকজন আছি। গ্রুপের বেশিরভাগ চলে গেছে, তো এখন আমরাও চলে যাব। এখানে রিফাত ভাই, মাসুম ভাই সবাই আছে।
এই ভাই মঞ্জুরুল ভাই, অনেক কষ্ট করে আইছেন, অনেক দূরত্বে আপনি আয়া বলছেন, আমি জানি।
ভাই আরে না ভাই, ভাই আপনাকেও ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ ভাই। এমনি আমগো ছোট মানুষগুলার একটু দেখেন।
<laughs> হ্যাঁ, আমাদের সবচাইতে প্রিয় মানুষ আমাদের গ্রুপের। তো ভাই আমাকে একটু হাওয়া দিতেছে আর কি, বেশি কিছু না। তো চলেন আমরা বেরোই। যাই হোক, আসলে আমাদের মূল উদ্দেশ্য ছিল কোনো কোম্পানির ব্র্যান্ডেড করার জন্য না, আমাদের মূল উদ্দেশ্য ছিল সবাই মিলে একটু চিল করব, ঘোরাঘুরি করব, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এছাড়া আমাদের আর কোনো উদ্দেশ্য নেই। এখন বের হতে হবে, এখান থেকে বের হতে গেলে একটা ঝামেলা, সেটা হচ্ছে ইউটার্ন করতে গেলে অনেক দূর হয়ে ইউটার্ন করতে হবে। আর ইউটার্ন না করলে এখান থেকে অল্প একটু সামনে গেলেই ইউটার্ন করা যাবে, কিন্তু আমাদের লিগ্যাল ওয়েটাই মানতে হবে, কোনোভাবে রুলস ব্রেক করা যাবে না। তো মাসুম ভাই আসুক, মাসুম ভাইয়ের জন্য ওয়েট করি, একসাথে বের হই। এখন আসি হচ্ছে এটা কোথায়, মেরাদিয়া হাট। তো বাসার দিকে যাচ্ছি, বাসার দিকে যাচ্ছি হচ্ছে মোটামুটি ভালো এনজয়, ঘোরাঘুরি সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি আর বেশি কন্টিনিউ করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।